এরকম করে আমি পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। আমি কিন্তু দুই হাতে এরকম করে ভিজিয়ে রাখি। জাস্ট পাঁচ মিনিট ভিজালেই দেখবেন যে একটা ময়লা পানির মধ্যে চলে এসেছে। দেখেন অল্প একটু রাখার সাথে সাথে নখগুলা গ্লেজ দেয়। এরকম করে পাঁচ মিনিট রাখার পর আপনারা অবশ্যই পানি দিয়ে ভালো করে ক্লিন করে ফেলবেন। আজকে আমি আপনাদের সাথে হাতের নখ আর পায়ের নখ কীভাবে ক্লিন করতে হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ঘরোয়াভাবে কিন্তু চাইলেই আপনারা এরকম করে ক্লিন করে নিতে পারেন। দেখুন আমার নখ কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, একবারে গোলাপির মতন। আর সারাদিন কিন্তু আমি কাজ করি, দুইটা যেহেতু ছোট ছোট বাবু আছে ওদের পিছে কিন্তু সারাদিন কাজ করা হয়, তারপরও নখ নষ্ট হয় নাই, একবারে গোলাপি গোলাপি লাগে। আপনারাও চাইলে সারাদিন কাজ করার পরও নখ একেবারে ফ্রেশ রাখতে পারেন আমার মতন। আমি অবশ্য বেশি বড় রাখি না, যারা অনেক বড় নখ রাখবেন তাদের জন্য কিন্তু এটা অনেক উপকারী হবে, নখটা গোলাপি গোলাপি লাগবে। সেজন্যই আমি আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আর এখানে কিন্তু আমি সানসিল্ক শ্যাম্পু নিয়েছি, অবশ্যই সানসিল্ক শ্যাম্পু নিতে হবে, অন্য কোনো শ্যাম্পু নেওয়া যাবে না। হেড অ্যান্ড শোল্ডার থেকে শুরু করে যে কোনো শ্যাম্পুই কিন্তু নেওয়া যাবে না, শুধু ইউজ করতে হবে সানসিল্ক শ্যাম্পু। আর আমি সবসময় মিনি প্যাক দিয়েই এটা ইউজ করে থাকি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি সপ্তাহে বেশি দিন না, দুই দিন ইউজ করি, আপনারা চাইলেই সপ্তাহে দুই দিন ইউজ করতে পারেন। আর একটা মিনি প্যাকই আমার এক সপ্তাহ হয়ে যায়, আমি যেহেতু দুইবার ইউজ করি। এখন আমি এটা ভালো করে মিশিয়ে নেব। আমি জাস্ট হাতটাই কিন্তু আপনার সাথে ক্লিন করা দেখাচ্ছি, হাতের নখ। আপনারা চাইলে কিন্তু বলের মধ্যে পায়ের নখও ক্লিন করতে পারবেন। পায়ের নখ নিলে অবশ্যই বড় একটা গামলা নিতে হবে, আর বেশিক্ষণ রাখা লাগবে না, জাস্ট অনলি ফাইভ মিনিট রাখলেই হবে। এখন এরকম করে আমি পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। আমি কিন্তু দুই হাতে এরকম করে ভিজিয়ে রাখি। জাস্ট পাঁচ মিনিট ভিজালেই দেখবেন যে একটা ময়লা পানির মধ্যে চলে এসেছে, তখনই বুঝবেন যে হয়ে গেছে। আর নখ দিয়ে কিন্তু আপনারা নখের ময়লা উঠিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। আর আপনারা যদি অনেকে যদি না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। নখ কিন্তু পরবর্তীতে অনেক সুন্দর লাগে, গোলাপি গোলাপি নখটা লাগে। যারা নেল পালিশ বা মেহেদি ইউজ করেন না, অনেক বড় নখ রাখেন, তাদের জন্য, এই ছোট্ট আপুদের জন্য এই বড় একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই উপকার পাবেন। আর আমি যেই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি, যেই ভিডিও আমি সবসময় শেয়ার করি সেটা কিন্তু একটু উপকার পান দেখে শেয়ার করি, আমি নিজেও উপকার পাই। দেখেন অল্প একটু রাখার সাথে সাথে নখগুলা গ্লেজ দেয়। এরকম করে পাঁচ মিনিট রাখার পর আপনারা অবশ্যই পানি দিয়ে ভালো করে ক্লিন করে ফেলবেন, পরবর্তীতে নখটা কিন্তু অনেক সুন্দর লাগবে। আজকে আমার ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।